এবার চোরের দলের হানা ক্ষুদ্র ব্যবসায়ীর দোকানে। বিগত বেশ কিছুদিন পর পর গোমতী ত্রিপুরা জেলা উদয়পুর কাকড়াবন থানার অন্তর্গত বিভিন্ন জায়গায় চুরির ঘটনা ঘটেই চলেছে, কিন্তু নীরব ভূমিকায় পুলিশ।
আবারও দুঃসাহসিক চুরির ঘটনা ঘটেছে উদয়পুর কাকড়াবন থানাধীন কিশোরগঞ্জ এলাকায়। ঘটনার বিবরণ দিতে গিয়ে দোকান মালিক পল্টন দাস জানিয়েছেন, প্রতিদিনের মতো বৃহস্পতিবার রাতে তিনি অন্যান্য দিনের মতো দোকানের কাজ সেরে রাতে দোকান বন্ধ করে বাড়িতে চলে যায়। শুক্রবার সকালে দোকান মালিক পল্টন দাস ওনার দোকান খুলতে এসে দেখতে পান দোকানের দরজা ভাঙা। দোকান ঘরে গিয়ে তিনি দেখেন নগদ পাঁচ হাজার টাকা সহ দোকানে থাকা বেশ কিছু সামগ্রী চুরি করে নিয়ে গেছে চোরের দল। খবর দেওয়া হয় কাকড়াবন থানার পুলিশকে। পুলিশ এসে চুরির ঘটনার তদন্তে নেমেছে বলে জানিয়েছেন দোকান মালিক পল্টু দাস। একের পরে দুঃসাহসিক চুরির ঘটনায় কাকড়াবনবাসী আতঙ্কে রাত্রি যাপন করছে। চুরির ঘটনায় শক্ত হাতে পুলিশ যাতে কুখ্যাত চোরদের গ্রেপ্তার করে কঠোর শাস্তির ব্যবস্থা করে দাবি উঠেছে এলাকাবাসীর তরফ থেকে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
রাত্রে তো আমি দোকান বন্ধ করে বাড়ি যাই। হ্যাঁ, তারপর সকালে আগে দেখি আমার আহ, দোকানের ঝাপটা কাটা। আহ, তারপর দোকানটা খুলে দেখি আমার চকলেটের বয়ম টয়ম কয়েকটা নিচে গা, সাতাশটার মতো চকলেটের বয়ম নিচে গা, ফ্ল্যাগ সিগারেট আসলো, গোল্ড ফ্ল্যাগটা আসলো, এডি আসলো প্রায় বিশ তিরিশ প্যাকেটের মতো এডি নিচে গা।
কোন জায়গা থেকে ঘটনা?
কিশোরগঞ্জ।
কি নাম আপনার?
আমার নাম পল্টন দাস। তারপরে ক্যাশটা মানে ক্যাশ লারা দিয়ে ক্যাশের ভিতরে টাকা টাকা আসলো আর আহ, খাতার ভিতরে টাকা আসলো, এগুলো নিয়ে গেছে প্রায় হাজার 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 পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকার মতো আসলো।
কত টাকা ছিল ক্যাশের মধ্যে? নিয়ে গেছে সব কিছু চুরি।
হ্যাঁ।
এই বিষয়টা পুলিশে জানাছিলেন নি?
হ্যাঁ, পুলিশে আয়া গেছে। হ্যাঁ, জানাই দিচ্ছি।
আকাশ ছোঁয়া বাজার দরে নাজেহাল যেই জনতা, তারই মাঝে পথ দেখালো বাংলা নিজের ক্ষমতা। এই বাংলার মা বোনেরা মাথা তুলে বাঁচছে, নারী শক্তির জয় গানে সবাই এখন হাসছে। মাসে মাসে বাড়লো নিশ্চিত আয়। লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়। পাঁচশো টাকা বেড়ে গিয়ে এখন হলো হাজার, তপশিলি মা বোনেরা বারোশো পাবে এবার। মেয়ে হয়ে জন্ম নিয়ে এই বাংলার বুকে ধন্য হলো এ জীবন, এখন আরো সুখে মাসে মাসে বাড়লো নিশ্চিত আয়। লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীদের সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়।